ছন্দে ছন্দে বাংলা ব্যঞ্জনবর্ণ শিখি। ক কয়ে কাকাতুয়া, কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ খতে খেকশিয়াল, খেকশিয়ালটি পালায় ছুটি। গ গতে গোলাপ, গোলাপ ফুল ফুটে আছে। ঘ ঘতে ঘুঘু পাখি, ঘুঘু পাখি ডাকছে গাছে। উম উমতে ব্যাঙ, ব্যাঙ ডাকে বর্ষাকালে। চ চতে চশমা, চশমা পরো রোদে গেলে। ছ ছতে ছাগল, ছাগল ছানা লাফিয়ে চলে। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ, জাহাজ ভাসে সাগর চলে। ঝ ঝতে ঝিনুক, ঝিনুক থেকে মুক্তা মেলে। নিয় নিয়তে মিয়াও, বিড়াল ডাকে মিয়াও বলে। ট টতে টিয়া পাখি, টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ ঠতে ঠাকুর দাদা, ঠাকুর দাদার শুকনো গাল। ড ডতে ডুলি, ডুলি কাঁধে বেহারা যায়। ঢ ঢতে ঢোল, ঢুলি ভাইয়া ঢোল বাজায়। মূর্ধন্য ন, মূর্ধন্যতে হরিণ, হরিণ থাকে বনের ধারে। ট টতে তিমি, তিমি আপন শিকার ধরে। ঠ ঠতে থালা, থালা ভরা আছে মিঠাই। ড ডতে দোয়াত, দোয়াত আছে কালি নাই। ধ ধতে ধোপা, ধোপা কেমন কাপড় কাচে। দন্তন্য দন্তন্যতে নাপিত, নাপিত ভাই দাড়ি চাচে। প পতে পাখি, পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ ফতে ফোয়ারা, ফোয়ারা হতে জল পড়ে। ব বতে বুলবুলি, বুলবুলিটির মুখটি কালো। ভ ভতে ভালুক, ভালুক জানে নাচতে ভালো। ম মতে মুরগ, মুরগ হাঁটে ঝুঁটি নেড়ে।
জ, জতে যাতা, যাতা ঘোরে হাতের জোরে। র, রতে রাজহাঁস, রাজহাঁসটি গলা সরু। ল, লতে লাঠি, লাঠির চোটে পালায় গরু। তালব্যশ, তালব্যশতে শাপলা, শাপলা ফুটে ঝিলের ধারে। মূর্ধন্য ষ, মূর্ধন্য ষতে ষাঁড়, ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। দন্তস্ব, দন্তস্বতে সিংহ, সিংহ রাগে কেশর নাড়ে। হ, হতে হাতি, হাতি কেমন সুর নাড়ে। টয়বিন্দ র, টয়বিন্দ রতে গাড়ি, গাড়ি নিয়ে আসি ঘুরে। ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে আষাঢ়, আষাঢ় মাসে বৃষ্টি পড়ে। অন্তস্থ অ, অন্তস্থ অতে ময়না, ময়না পাখি ডাকছে ডালে। খণ্ডত্ব, খণ্ডত্বতে মৎস্য, মৎস্য থাকে গভীর জলে। অনুস্বর, অনুস্বরে সংখ্যা, সংখ্যাগুলো দেখো গুণে। বিসর্গ, বিসর্গতে দুঃখ, দুঃখ দেব না কারো মনে। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ, চাঁদ উঠেছে আকাশ পানে।